মা। আচ্ছা, কে আছেন আমার সাথে এই মুহূর্তে যুক্ত? আপু আমি আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটু আগে কোনো কমেন্টই দেখছিলাম না, তো ভাবলাম যে আবার লাইভ কেটে আবার ঢুকি। ভাইয়ের কি ডিউটি শেষ? এত ঘুম পাচ্ছে। আচ্ছা আপু আমি আছি, thank you so much. আজকে মেয়েকে নিয়ে স্কুল থেকে আসার পর আর দুপুরে ঘুমাই নাই, তো এখন প্রচুর ঘুম আসছে চোখে। রাশিয়া প্রবাস লিখছে মোটামুটি শেষ। ওকে, লাইভ ক্লোজ করলে কি বুঝি নাই। আচ্ছা, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সাইড লেগেছে আপু, রেন রেন দেয়ার নেই। শাহিন ভাই লিখেছে হাই হ্যালো। ও মারে মা। আপু মামা ভালো নেই? আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে ভাই। আচ্ছা আমি না মানে ঘুমে চোখে কিছু দেখতেছি না, মানে আমার চোখ ঘোলা হয়ে গেছে ডাইরেক্ট। আমি আজকে রেখে দেই, ভাবছিলাম যে না আরও কিছুক্ষণ আধা ঘন্টা চল্লিশ মিনিট লাইভ করব, বাট এখন আর পারছি না, প্রচুর ঘুম আসছে চোখে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে। রাশিয়া প্রবাসী, তারপর হচ্ছে আর শাহিদ আছে আমাদের সাথে, তারপর হচ্ছে আরো অনেকেই, শাহিন ভাই আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
বাই, আসসালামু আলাইকুম।